আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কথাটি আবারও বলছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2। গাড়িটি ফুল ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন গাড়িটি আছে। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। যদি গাড়িটি বিক্রি হয়ে যায় মোবাইল নাম্বার থাকবে না, আর যদি গাড়িটি থাকে তাহলে অবশ্যই মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুরে। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। Engine, gearbox, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। গাড়িটি একদম রানিং গাড়ি, গাড়িটি নিয়ে কোনো কাজ করাতে হবে না। এই গাড়িটির মাইল মিটার, তেলের মিটার, হিট মিটার, ওয়াইপার। আমি কথাটি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন। এই গাড়িটির মাইল মিটার, তেলের মিটার, হিট মিটার, ওয়াইপার সকল কিছু ওকে আছে। একদম গাড়িটি শোরুম কন্ডিশন। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ বললেই চলে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন। দেখেন সিলিংটা দেখেন, সিটগুলি দেখেন, ড্যাশবোর্ড দেখেন, গাড়ির সব কিছু, ফ্লোর সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র, tax token, fitness running fail, আর রোড পারমিটটা বর্তমানে ওকে আছে, 2-3 দিন পরে ফেল হয়ে যাবে। মানে কাগজটা নতুন করে আপডেট করাইতে হবে, এখন বর্তমানে রানিং ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি দাম রাখবো মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।